বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো টাটা কোম্পানির একটা গাড়ি। তো এই গাড়িটি ইমিডিয়েটলি বিক্রি করা হবে। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার number, paper up to date, আর নাম ট্রান্সফার এনি টাইম। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, Hanif lifestyle YouTube চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, কারণ আমি এরকম ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি এগিয়ে যাব অনেক দূরে আপনাদের মাঝে। তো এই গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা মানিকগঞ্জ। গাড়িটি পেপারস আপ টু ডেট আর নাম ট্রান্সফার এনি টাইম। আর বিশেষ করে জানেন বর্তমানে কাগজপাতি আপডেট না থাকলে গাড়ি চালানো আসলে সম্ভব না। তো এই গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা হলো ফার্স্ট পার্টি, যতটুকু শুনলাম ফার্স্ট পার্টি। তো আমি এই যে র্যাঙ্কস মোটরের সামনে আছি মাহিন্দ্রা আপনার। তো গাড়িটি বিক্রি করা হবে। কাকা একটু কাগজগুলো একটু দেখাই না, এই যে গাড়ির কাগজপাতি ফুল আপডেট, এই এনার গাড়ি কাগজপাতি ফুল আপডেট এবং ফুল ফ্রেশ গাড়ি। আপনার গাড়িটা দেখতে দেখলে বুঝতে পারবেন রানিং টিপের গাড়ি। এখন এই যে আসলো টিপ থেকে মাত্র, এই যে ড্যাশবোর্ডের ভিতরের অবস্থা কন্ডিশন, মানে একেবারে যে নতুন তা না, কিন্তু মোটামুটি আর কি full fresh A to Z. আপনার কাকা বলতেছে কোনো কাজ কাম নেই, খালি নিবেন আর চালাবেন, কারেন্ট টিপের গাড়ি। তো আমি গাড়ি এটা হলো আপনার ফিটনেস, আর এটা হলো ট্যাক্স টোকেন,
রুট পারমিট দিয়ে দিছে তিন বছর নতুন করছি।
এটা হ্যাঁ রুট পারমিট, এটা রেজিস্ট্রেশন, এটা হলো রুট পারমিট করা নতুন তিন বছরের জন্য, এই যে এগারোই ফেব্রুয়ারি ছাব্বিশ সাল পর্যন্ত আর কি।
এটা এইটা
আর এটা হলো স্মার্ট কার্ড, মানে পেপার আপ টু ডেট। তো কাকা এই গাড়িটা মানে কত টাকা হলে আপনি সেল করবেন?
আমার, আমি সাড়ে তিন লাখ টাকা মানে ফিস্ট
মানে কাকা চাইছিল চার লক্ষ টাকা, এখন সাড়ে তিন লক্ষ টাকা হলে ফিক্সড, একেবারে ফিক্সড, এতে মানে কথা বলার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
ফিস্ট আমি একটা জ্যাক আর কি।
তো যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার লোকেশন আপনার মানিকগঞ্জ। তো আমি আরও একটু আপনার এক মানে অল্প একটু কথা বলার চেষ্টা করি। এই গাড়িটা আপনার হলো টাটা ম্যাক্সিমো যে গাড়িগুলো আছে আপনার পাতি সেট থেকে শুরু করে পিছনের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে? স্পেয়ার টায়ারটাও ভালো, চারটা টায়ারই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন আছে। তো গাড়িটি নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন, অবশ্যই গাড়িটা নিতে পারবেন। আর যারা ঢাকায় থাকেন এরকম গাড়ি খোঁজেন অবশ্যই এই যে নাম্বারটাতেও যোগাযোগ করতে পারেন, এই যে নাম্বারটা, এই নাম্বারটাতেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।